বানাবো এক দারুণ স্বাদের কুমড়ো চিংড়ির রেসিপি। কুমড়ো চিংড়ির রেসিপি বানানোর জন্যে প্রথমেই চিংড়ি মাছগুলোকে বেছে নেব আর মাঠ থেকে দুটো কুমড়ো কেটে নিয়ে চলে এসেছি। এবার দেখুন কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা আমার বাছা হয়ে গেছে, কুমড়োটাও আমার কাটা হয়ে গেছে। এবার পেঁয়াজের হালকা বাদামি কালার এসে গেলেই চিংড়ি মাছটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কেটে রাখা কুমড়োটাও ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এক চামচি নুন, এক চামচি জিরে গুঁড়ো আর এক চামচি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। কুমড়ো চিংড়িটা আমি মিষ্টি দিয়ে বানাবো বলে আমি এর মধ্যে কোনো লঙ্কা গুঁড়ো দেবো না কো। এবার আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আমি আগে একটা আপনাদের ঘরে ভিডিও দিয়েছি কুমড়ো ফুলের চপের, কিন্তু এই কুমড়োটা সেই বাগানেরই কুমড়ো, টাটকা কুমড়ো। এবার দেখুন ওর মধ্যে এক চামচি চিনি দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার আমার কিন্তু কষানোটা রেডি হয়ে গেছে। এর মধ্যে পানি দিয়ে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে চচ্চড়ি করে নিলেই কিন্তু আমার কিন্তু কুমড়ো চিংড়ি একেবারে রেডি হয়ে যাবে। এই যে রেডি হয়ে গেছে। আপনারা কবে এইভাবে কুমড়ো চিংড়ি বানিয়ে খাচ্ছেন আমায় একটু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন অতি অবশ্যই।